আমরা এখন আলোচনা করব বেগ ও দ্রুতি নিয়ে। বেগ ও দ্রুতি। তাহলে বেগটা কি? বেগটা কি? বেগটা কি? যদি আমরা সংজ্ঞা দিতে যাই তাহলে বেগকে বলতে পারি যে একটি নির্দিষ্ট দিকে একক সময় যে পথ অতিক্রম করে তাই কি বেগ। একটি নির্দিষ্ট দিকে একক সময়ে যে পথ বা দূরত্ব অতিক্রম করে তাই কি বেগ। অথবা আমরা আবারও বলতে পারি যে প্রতি সেকেন্ডের সরণে কি বেগ। আমরা তাহলে সংজ্ঞা হিসেবে লিখতে পারি বেগের যে নির্দিষ্ট দিকে কোনো বস্তুর একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে, দূরত্ব অতিক্রম করে তাই কি বেগ। অথবা আমরা আরেকভাবে বললাম যে প্রতি সেকেন্ডের সরণকে কি বলে? বেগ বলে। অথবা আমরা ওটাও লিখতে পারি, তোমরা লিখে নাও যে প্রতি অথবা প্রতি সেকেন্ডের সরণ বেগ। প্রতি সেকেন্ডের সরণ মানে বেগের কিন্তু অবশ্যই একটা নির্দিষ্ট দিক থাকতে হবে, কারণ আমরা বলেছি যে নির্দিষ্ট দিকে কোনো বস্তুর একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাই কি বেগ। তাহলে এখন দেখো তো আমরা যদি চিত্রের মাধ্যমে বুঝতে চাই, দেখো যে ধরি এই একটা বস্তু, এই যে নির্দিষ্ট এই একদিকে ধরলাম বিতে গিয়েছে। এখন এই যে এ থেকে বিতে গেছে একটা নির্দিষ্ট সময় লাগছে, নির্দিষ্ট দিকে কোনো বস্তু একক সময়, ধরলাম এই একক সময়টা হচ্ছে আমার কত টি, এ থেকে বিতে টি সময় গেছে কত এস দূরত্ব অতিক্রম করছে, ঠিক আছে, এস দূরত্ব অতিক্রম করছে। এখন দেখো আমরা কি তাহলে এভাবে লিখতে পারি যে নির্দিষ্ট দিকে এই যে টি সময়ে অতিক্রান্ত পথ বা দূরত্ব কত? এস। নির্দিষ্ট দিকে টি সময় অতিক্রান্ত পথ বা দূরত্ব কত? এস। তাহলে এখন আমার কি বলছে যে যদি আমরা একক সময়, এটা এই যে টি এর জায়গায় যদি আমরা একক সময় বসাই, একক সময়ে অতিক্রান্ত পথ সমান কি হবে তাহলে আমার এস বাই টি। এটা দেখো টি সেকেন্ড সময় যদি অতিক্রান্ত পথ এস হয়, তাহলে ঐকিক নিয়ম আমরা করলাম যে এক সময় তাহলে আমার কত হবে এস বাই এটি নিচে চলে আসবে এস বাই টি। কিন্তু এইটাকেই আমাদের সংজ্ঞায় দেখো কি বলছে যে সরণ বলছে, একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে বা প্রতি সেকেন্ডে সরণই কি বেগ, প্রতি সেকেন্ডে সরণই কি বেগ। তাহলে এই যে প্রতি সেকেন্ড মানে এক সেকেন্ডের সরণটাই কি আমার হচ্ছে বেগ। তাহলে এইটাকে এই যে পথ, অতিক্রান্ত পথ বা এটাকে কি দূরত্ব বা সরণ, নির্দিষ্ট দিক যখন বলছে এটাকে কি বলা হয়? সরণ বলা হয়। তাহলে আমরা লিখতে পারি যে বেগ সমান এই যে এস বাই টি। আমরা বেগকে কি দ্বারা প্রকাশ করি? ভি দ্বারা প্রকাশ করি। ভি সমান এস বাই টি। এই হচ্ছে আমাদের বেগের সমীকরণ যে এস বাই টি। এখন আমরা এখানে লিখতে পারি যে এস সমান এই যে ভিটি, এস সমান ভিটি। এটা কিন্তু আমাদের এক নম্বর সমীকরণ, এটা আমাদের এক নম্বর সমীকরণ। এখন দেখো আমরা পেলাম বেগ ভি সমান এস বাই টি, আর এখান থেকে আমরা বের করে নিলাম যে এস সমান ভিটি। এখন এই বেগের, তাহলে বেগের এককটা কি হবে? বেগের একক দেখো, এই বেগের একক বেগ সমান আমরা কি কি জানি? বেগ সমান এই যে এস বাই টি, এসটা কি আমার সরণ আর টিটা কি আমার সময়। এই বেগ সমান সরণ বাই সময়। দেখো এই যে সরণের তাহলে একক কি হবে? সরণের একক মিটার। এর আগে আমরা করেছি যে সরণের একক মিটার, সেন্টিমিটার, ফিট ইত্যাদি এরকম হতে পারে। তাহলে সরণের একক যদি মিটার হয়, সময়ের একক কি হবে? সময়ের একক সেকেন্ড। ঠিক একইভাবে যদি এর একক যদি সেন্টিমিটার হয় আর এর একক যদি সেকেন্ড হয়, তাহলে একইভাবে ফিট হতে পারে, ফিট পার সেকেন্ড, তারপর মাইল পার সেকেন্ড হতে পারে বা মাইল পার আওয়ার হতে পারে, কিলোমিটার পার আওয়ার হতে পারে বা সেকেন্ড হতে পারে, এরকম হতে পারে। তাহলে আমরা বেগ সমান কি জানলাম? সরণ বাই সময়, যার একক হচ্ছে metre per second, centimetre per second, feet per second, kilometre per hour, mile per hour, mile per second ইত্যাদি এরকম হতে পারে। তাহলে আমাদের বেগ গেল। এখন আসে আমাদের কি দ্রুতি। এই যে দ্রুতি, আসলে দ্রুতিটা কি? দেখো, দ্রুতি আহামরি কিছুই না, বেগ আর দ্রুতি কি একই জিনিস। আমরা যেমন দেখছি না সরণ এবং দূরত্ব, যার একটা নির্দিষ্ট দিক থাকবে আর যার একটা নির্দিষ্ট দিক নাই, ঠিক একইভাবে দ্রুতি আর বেগ একই জিনিস। কি বেগের হচ্ছে একটা নির্দিষ্ট দিক থাকবে আর দ্রুতির নির্দিষ্ট দিক থাকবে না, এটাই মূলত পার্থক্য। তাছাড়া সবই তোমার একক বলো, তারপর তোমার সংজ্ঞা বলো, সবই কি সেম।